আমরা আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব আপনাদের যাদের বিভিন্ন ক্ষেত্রে ব্যাঙ্ক অ্যাকাউন্ট হোল্ড হয়ে আছে অথবা ফ্রিজ হয়ে আছে। নমস্কার, জঙ্গিপুর সাইবার crime থানার পক্ষ থেকে আমি সাব ইন্সপেক্টর সুমিত বিশ্বাস, আমার সঙ্গে আছে constable Shampa Ghosh, constable Zahidul Haque, constable Lakshmikanta Mukherjee. আমরা আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব আপনাদের যাদের বিভিন্ন ক্ষেত্রে ব্যাঙ্ক অ্যাকাউন্ট হোল্ড হয়ে আছে অথবা ফ্রিজ হয়ে আছে, কি করে এই সমস্যার সমাধান থেকে আপনারা মুক্তি পাবেন। প্রথমত আপনাদেরকে জানিয়ে রাখি, যখন কোনো ব্যক্তি national cyber crime reporting portal বা এনসিআরপিতে কোনো তার সঙ্গে ঘটা ফ্রডের অভিযোগ করেন, ব্যাংকিং সিস্টেমে যে বিভিন্ন লেয়ার আছে, first layer, second layer, third layer, fourth layer, বিভিন্ন লেয়ারে যখন সেই ফ্রডের টাকাগুলো ক্রেডিট হচ্ছে, national cyber crime reporting portal তখন তাদের তদন্তের একটি অংশ হিসাবে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সাময়িকভাবে হোল্ড অথবা ফ্রিজ করতে পারে। এটি একটি স্বাভাবিক পদ্ধতি, কিন্তু দ্রুত এবং সঠিকভাবে কাজ না করলে আপনার এই সমস্যা দীর্ঘায়িত হতে পারে। সেই বিষয়ে আমরা আপনাদেরকে ভালোভাবে জানাবো, গাইড করবো কি করে আপনি এই সমস্যার সমাধান থেকে মুক্ত হবেন। প্রথম ধাপ, সর্বপ্রথম আপনি যেটা করবেন, আজকালকার দিনে আমরা দেখেছি আমরা অধিকাংশ ব্যক্তি হোয়াটসঅ্যাপ কমিউনিকেশন করতে সব থেকে বেশি পছন্দ করি। আমাদের যাবতীয় যোগাযোগ সমস্ত কিছুর মাধ্যম হিসেবে আমরা হোয়াটসঅ্যাপকে বেছে নিই, কিন্তু ব্যাংকের যাবতীয় ট্রানজাকশনের সমস্ত তথ্যাদি কিন্তু এখনো পর্যন্ত আজকের দিনেও তারা SMS এর মাধ্যম দিয়ে করে থাকে। আপনি আপনার মোবাইলে কখন SMS দেখতেই হঠাৎ করে একটা মেসেজ পেলেন যে আপনার অ্যাকাউন্ট, আপনার নির্দিষ্ট ব্রাঞ্চ থেকে আপনাকে মেসেজ পাঠানো হয়েছে যে আপনার অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে বা আপনার অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া হয়েছে। সর্বপ্রথম আপনি যেটা করবেন, এই ধরনের কোনো মেসেজ যখন আপনি মোবাইলে পাবেন, প্রথম যেটা আপনার করণীয় কাজ, কোনো অবস্থাতেই আতঙ্কিত হবেন না। কারণ আপনি আতঙ্কিত হলে আপনার এই আতঙ্কিত হওয়ার সুযোগ কিন্তু অনেক অসাধু ব্যক্তি গ্রহণ করতে পারে। তাই আতঙ্কিত বা কোনো অবস্থাতেই ভীত না হয়ে সর্বপ্রথম যে কাজ আপনি করবেন, আপনার নির্দিষ্ট যে ব্রাঞ্চে আপনার অ্যাকাউন্ট আছে, প্রথম সেই ব্যাংকের শাখা থেকেই আপনাকে যোগাযোগ করতে হবে। আপনার এই সমস্যা সমাধানের সব থেকে বড় ভূমিকা নেবে আপনার ব্রাঞ্চ ম্যানেজার। আপনি আপনার ব্রাঞ্চে, সংশ্লিষ্ট যে ব্রাঞ্চ আছে সেই ব্রাঞ্চে গিয়ে ব্রাঞ্চ ম্যানেজারের সাথে কথা বলুন, তাকে আপনার সমস্যা লিখিত আকারে জানান এবং লিখিতভাবে ব্রাঞ্চ ম্যানেজারের কাছ থেকে জানতে চান যে কোন জায়গা থেকে অভিযোগ হওয়ার জন্য কি অভিযোগের ভিত্তিতে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া হয়েছে অথবা হোল্ড করে দেওয়া হয়েছে। আপনার এই লিখিত আবেদনের পরিপ্রেক্ষিতে ব্যাঙ্ক ম্যানেজার আপনাকে যে সমস্ত তথ্যগুলো দিতে পারে সেগুলো খুব ভালো করে শুনে রাখুন। কোন police স্টেশন অথবা সাইবার সেল বা সাইবার থানার পক্ষ থেকে চিঠির ভিত্তিতে বা অভিযোগের ভিত্তিতে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট ফ্রিজ হয়েছে অথবা হোল্ড করা হয়েছে, সেই তথ্য ব্যাঙ্ক আপনাকে জানাবে, আপনাকে ব্যাঙ্ক তথ্য দিতে বাধ্য। অভিযোগের নাম্বার, যখন কোনো ব্যক্তি এনসিআরপি বা ন্যাশনাল সাইবার crime রিপোর্টিং পোর্টালে কোনো অভিযোগ করেন, সেই অভিযোগের নির্দিষ্ট একটি নাম্বার থাকে, অ্যাকনোলেজমেন্ট নাম্বার যেটাকে আমরা বলি। ব্যাঙ্ক আপনাকে সেই অ্যাকনোলেজমেন্ট নাম্বার প্রোভাইড করবে।
আপনার অ্যাকাউন্টে কোন সন্দেহজনক লেনদেনের জন্য সে আপনার অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে অথবা হোল্ড করে দেওয়া হয়েছে, সেই নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্টের কথাও কিন্তু ব্যাঙ্ক আপনাকে লিখিত আকারে জানাবে। এক্ষেত্রে ব্যাংকে গিয়ে আপনি কি করবেন না, অনেক ক্ষেত্রে আমরা অভিযোগ পাই ব্যাঙ্ক থেকে যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট হোল্ড হয়ে যাওয়ার জন্য বা ফ্রিজ হয়ে যাওয়ার জন্য অনেক ব্যক্তি যারা আছেন, যারা মেজাজ হারিয়ে ব্যাংকের যারা কর্মচারী থাকেন তাদের সঙ্গে দুর্ব্যবহার করেন। যখন আপনি এই ধরনের কোনো সমস্যা নিয়ে ব্যাংকে যাবেন, কখনোই ব্রাঞ্চের সংশ্লিষ্ট কোনো কর্মী বা কোনো কর্মচারী বা ব্যাংক ম্যানেজারের সঙ্গে কোনো অবস্থাতেই কোনো রকম দুর্ব্যবহার করবেন না বা অযাচিত কোনো কথাবার্তা বলবেন না। কারণ ব্যাংক সংশ্লিষ্ট সাইবার থানা বা কোনো police স্টেশন বা তদন্তকারী কোনো এজেন্সির চিঠি ছাড়া আপনার অ্যাকাউন্ট কোনো অবস্থাতেই কিন্তু ফ্রিজ করে না বা হোল্ড করে না। সুতরাং এটা আপনারা প্রথমে মাথায় রাখবেন যে ব্যাংক নির্দিষ্ট কোনো এজেন্সি, কোনো তদন্তকারী সংস্থার চিঠির পরিপ্রেক্ষিতেই কিন্তু আপনার অ্যাকাউন্ট হোল্ড বা ফ্রিজ করেছে। সুতরাং ব্যাংক কর্মচারী বা ব্যাংকের স্টাফ কারোর সঙ্গেই কিন্তু কখনো দুর্ব্যবহার করবেন না। ব্যাংক থেকে যখন আপনি তথ্যগুলো পাচ্ছেন, ব্যাংক ম্যানেজার লিখিত আকারে বা মৌখিকভাবে আপনাকে তথ্যগুলো জানানোর পরে সেই সমস্ত তথ্য নিয়ে আপনার দ্বিতীয় যে করণীয় কাজ, আপনার নিকটবর্তী যে সমস্ত থানাগুলো আছে প্রত্যেক থানায়, বিশেষত আমাদের jangipur police জেলার প্রত্যেক থানাতেই সাইবার crime সেল আছে। আপনি আপনার নিকটবর্তী যদি জঙ্গিপুরের বাসিন্দা হন তাহলে নিকটবর্তী থানার যে সাইবার crime সেল আছে সেই সেলে গিয়ে ব্যাংকের তথ্যাদি নিয়ে সেখান থেকে পরামর্শ নিতে পারেন, অথবা আমাদের জঙ্গিপুর সাইবার crime থানা যেখানে আছে সেখানে ব্যাংক থেকে যে সংশ্লিষ্ট তথ্যগুলো আপনারা পাচ্ছেন সেই তথ্য নিয়ে এসে আমাদের কাছে আবেদন করতে পারেন দ্বিতীয় ধাপে এগিয়ে যাওয়ার জন্য। যখন আপনি তথ্যগুলো নিয়ে থানাতে আসবেন অথবা কোনো সাইবার crime সেল অথবা সাইবার crime police স্টেশনে যাচ্ছেন সাহায্যের জন্য, সেক্ষেত্রে দ্বিতীয় ধাপে আপনি কি কি করবেন? ব্যাংক থেকে পাওয়া যাবতীয় তথ্য নিয়ে আপনি সংশ্লিষ্ট থানাতে গিয়ে আপনার সমস্যা সেখানে জানাবেন, যে অভিযোগ নাম্বার ব্যাংক থেকে আপনাকে দিয়েছে সেই অভিযোগের বিবরণ সেখানে জানাবেন। সমস্ত কিছু জানানোর পরে সংশ্লিষ্ট থানা বা সাইবার crime সেল অথবা সাইবার crime থানা থেকে জানতে চাইবেন সেই অভিযোগের সারবত্ত, কি কি অভিযোগ হয়েছে তার সমস্ত তথ্যাদি সংশ্লিষ্ট সাইবার crime থানা থেকে কিন্তু আপনাকে তারা জানাবে, জানিয়ে সাহায্য করবে। পরবর্তীকালে সেখান থেকে আপনাকে যাবতীয় নির্দেশনা দেওয়া হবে কিভাবে আপনি আপনার সেই সমস্ত ব্যাংক অ্যাকাউন্টগুলোকে আনফ্রিজ অথবা হোল্ড তুলতে পারবেন। এক্ষেত্রে তৃতীয় যে ধাপে আপনার যেটা করণীয় কাজ, যখন আপনি ব্যাংক থেকে সমস্ত তথ্যাদি পেয়ে যাচ্ছেন, এরপর যখন আপনি থানায় যাবেন আপনার অভিযোগ জানানোর জন্য বা সমস্যা সমাধানের জন্য, আপনাকে আপনার পরিচয়ের প্রমাণপত্র হিসাবে আধার কার্ড, প্যান কার্ড অথবা ড্রাইভিং লাইসেন্স এগুলো সঙ্গে রাখবেন। আপনার ঠিকানা বা বাসিন্দার প্রমাণ হিসাবে আধার কার্ড, যে কোনো ধরনের বিদ্যুৎ অথবা গ্যাসের বিল এগুলো আপনি সাবমিট করতে পারেন। ব্যাংকের বিবরণ, আপনার যে অ্যাকাউন্ট ফ্রিজ হয়েছে সেই ব্যাংকের আপ টু ডেট স্টেটমেন্ট, তার সঙ্গে ট্রানজাকশনের সমস্ত তথ্য, সেগুলো আপনি কিন্তু সংশ্লিষ্ট সেই থানাতে প্রোভাইড করবেন।
যদি আপনি কোনো অনলাইনে কোনো পণ্য কিনে থাকেন, তাহলে তার ইনভয়েস, তার অর্ডার কনফার্মেশন, চ্যাট হিস্ট্রি, এই সমস্ত তথ্যগুলো আপনি সংগ্রহ করে রাখবেন। যদি কোনো বন্ধু বান্ধবকে কাউকে বা অথবা পরিবারের কোনো সদস্যকে টাকা পাঠান, তাহলে তাদের সঙ্গে সম্পর্কের প্রমাণ আপনার সঙ্গে রাখবেন। আপনি আপনার ব্যাখ্যা এবং প্রমাণ জমা দিন। কি করবেন? তদন্তকারী যিনি আধিকারিক আছেন তার সঙ্গে যখন আপনি যোগাযোগ করবেন, আপনি আপনার বক্তব্যের সপক্ষে যাবতীয় প্রমাণ তার সামনে পেশ করবেন। এবং সবসময় মনে রাখবেন, সমস্যা আপনার, আপনার ব্যবহারেই আপনার এই সমস্যা কিন্তু দ্রুত সমাধান করতে পারবে। তাই সবসময় আপনার পক্ষ থেকে কোঅপারেটিভ ব্যবহার বা সহযোগিতাপূর্ণ বা বন্ধুত্বমূলক আচরণ কিন্তু রাখবেন, কখনোই মেজাজ হারাবেন না বা বিরক্তি দেখাবেন না। এরপর আপনি কি কি করবেন না যখন আপনি এই ধরনের সমস্যার সম্মুখীন হবেন? প্রথমত কোনো মিথ্যা ইনফরমেশন দেবেন না বা কোনো ফ্যাক্ট বা কোনো তথ্য গোপন করবেন না, কারণ এক্ষেত্রে আপনার আরো সমস্যা হতে পারে। আপনার যাবতীয় সমস্যা জানানোর পরে আপনার অ্যাকাউন্ট আনফ্রিজের জন্য সংশ্লিষ্ট থানা বা সাইবার সেল যেটা করতে পারে, যদি তদন্ত ক্ষেত্রে দেখা যায় আপনি সম্পূর্ণভাবে নিরপরাধ বা সেই ধরনের ঘটা সাইবার ফ্রডের সঙ্গে কোনোভাবেই আপনি জড়িত নন, তাহলে সংশ্লিষ্ট থানা থেকে আপনাকে একটা এনওসি দেওয়া হবে। সেই এনওসি নিয়ে আপনি কি করবেন? এনওসি আপনি আপনার নির্দিষ্ট ব্রাঞ্চে সেখানে জমা করবেন। সরাসরি সাইবার থানা তারাও কিন্তু আপনার ব্রাঞ্চে মেল মারফত এনওসি দিতে পারে। ব্যাংক আপনার কাছ থেকে এনওসি পাওয়ার পরে অথবা সংশ্লিষ্ট সাইবার থানা থেকে এনওসি পাওয়ার পরেই কিন্তু আপনার অ্যাকাউন্ট খোলার প্রক্রিয়া শুরু করবে এবং এটা সময় সাপেক্ষ, বেশ কিছুদিন লাগতে পারে। সুতরাং ধৈর্য না হারিয়ে অপেক্ষা করবেন আপনার ব্যাংক অ্যাকাউন্ট ওপেন হওয়ার জন্য। এক্ষেত্রে আরো কি কি করা উচিত? অনেক ক্ষেত্রে আমরা দেখি আমার অ্যাকাউন্ট হোল্ড হয়ে যাওয়া, ফ্রিজ হয়ে যাওয়ার পরেও, এই তথ্য জানার পরেও আমরা কোনো পদক্ষেপ নিই না, ফেলে রেখে দিই। সেক্ষেত্রে কি দেখা যায়, ভবিষ্যতে কিন্তু আপনি আইনি জটিলতায় পড়তে পারেন। কারণ সমস্যার সম্মুখীন যখন আপনারা হচ্ছেন, আপনার প্রথম কর্তব্য আপনার এই সমস্যা দ্রুত সমাধান করা। দ্রুত পদক্ষেপ নেবেন, সময় নষ্ট করবেন না, কারণ যত দ্রুত আপনি পদক্ষেপ করবেন তত তাড়াতাড়ি আপনার অ্যাকাউন্ট সম্পর্কিত সমস্যা সমাধান সম্ভব। একটু আগে যেটা আমরা বললাম, প্রমাণ সংরক্ষণ। আপনার বক্তব্যের সম্মুখে আপনার কাছে যাবতীয় যা প্রমাণ আছে সেই সমস্ত প্রমাণগুলো সংরক্ষণ রাখুন, কারণ এগুলো ভবিষ্যতে আইনি জটিলতা থেকে আপনাকে মুক্তি দেবে এবং আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে হোল্ড তোলা বা আনফ্রিজ করার ক্ষেত্রে কিন্তু আপনাকে সহায়তা করবে। এবং সঙ্গে সঙ্গে অবশ্যই যেটা করবেন, আপনি আপনার ব্যাংকে জানাবেন যখন আপনার অ্যাকাউন্ট হোল্ড হচ্ছে, তার পরিপ্রেক্ষিতে ব্যাংক যখন আপনাকে যাবতীয় তথ্য সরবরাহ করছে এবং পরবর্তী সময় যখন আপনি থানার সঙ্গে যোগাযোগ করছেন বা সাইবার সেলের সঙ্গে যোগাযোগ রাখছেন, সেই সম্পর্কিত বিষয় ব্যাংকে যদি সম্ভব হয় তাহলে লিখিত আকারে কিন্তু অবশ্যই জানাবেন যে আপনার এই সমস্ত সমাধানের জন্য আপনি সংশ্লিষ্ট থানাতে বা সাইবার সেলের সঙ্গে যোগাযোগ রেখে চলেছেন।
একদম প্রথমে যেটা আমরা বলেছিলাম কি করবেন না, প্রথম যেটা করবেন না, কোনো অবস্থাতে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। Third layer, fourth layer, fifth layer অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনি একজন সাধারণ ব্যবসায়ী, কোনো দোকান আছে, দোকান চালাচ্ছেন, কোনো একজন ক্রেতা আপনার দোকান থেকে মালামাল কেনার পরে আপনাকে হয়তো অনলাইনে টাকা পাঠিয়েছে, হয়তো 200 টাকার জন্য দেখাচ্ছে আপনার অ্যাকাউন্ট হোল্ড হয়ে গেছে। আপনি সেই মেসেজ ব্যাংক থেকে পাওয়ার পরে কোনো অবস্থাতেই আতঙ্কিত হবেন না বা ভীতিগ্রস্ত হবেন না। যখনই আপনি আতঙ্কিত বা ভীত হয়ে কোনো ব্যক্তির কাছে গেলেন, সেই ব্যক্তি যদি সাধু পুরুষ না হন, অসাধু এরকম কোনো ব্যক্তির সাথে সংস্পর্শে যদি আপনারা আছেন, তাহলে কিন্তু তিনি আপনার সেই সুযোগ গ্রহণ করতে পারেন। কি করতে পারে? তিনি আপনাকে police অ্যারেস্টের ভয় দেখাতে পারে, অথবা বিভিন্ন আইনি জটিলতায় আপনি পড়তে পারেন, এই সমস্ত বলে আপনাকে আরো বেশি করে ঘাবড়ে দিতে পারে। তাই প্রথমেই অসাধু কোনো ব্যক্তি বা অসাধু কোনো চক্রের পাল্লায় না পড়ে যখন এই ধরনের কোনো সমস্যার সম্মুখীন আপনারা হবেন, প্রথমত আপনার ব্যাংকে যোগাযোগ করুন এবং দ্বিতীয়ত আপনার সংশ্লিষ্ট বা কাছের বা নিকটবর্তী যে সাইবার crime থানা আছে সেখানে যোগাযোগ করুন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে সাইবার থানা থেকে নোটিশ পাঠানো হয়, আমরা কি করি, নোটিশকে অবজ্ঞা করি। অনেক ক্ষেত্রে ওভার টেলিফোনে আপনাদেরকে ইনফরমেশন দেওয়া হয় আপনার অ্যাকাউন্ট সম্পর্কিত বিভিন্ন বিষয় জানার জন্য। প্রথমত আপনি সেটা ভেরিফাই করুন যে থানা থেকেই ফোন আসছে কিনা। যদি আপনি নোটিশ পান, তাহলে নোটিশে আপনাকে যে জিনিসগুলো করতে বলা হয়েছে, যদি কোথাও হাজিরা দেওয়ার জন্য বলা হয় আপনার ব্যাংকিং সমস্যা সম্পর্কিত বিষয় নিয়ে, তাহলে অবশ্যই কিন্তু সেই নোটিশগুলোকে এড়িয়ে না গিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বা তদন্তকারী অফিসারের সঙ্গে সহযোগিতা করুন, এতে আপনারই সুবিধা। এখন যেটা আমরা আমাদের সাইবার crime থানাতে বেশিরভাগ সময় দেখতে পাই, বিভিন্ন রাজ্য থেকে, বিশেষ করে রাজস্থান, তেলেঙ্গানা, হায়দ্রাবাদ, গুজরাট, বিভিন্ন জায়গা থেকে সাইবার ফ্রডের কমপ্লেন হওয়ার জন্য আমাদের অনেকেরই ব্যাঙ্ক অ্যাকাউন্ট হোল্ড হয়ে যাচ্ছে বা ফ্রিজ হয়ে যাচ্ছে। তো এই ক্ষেত্রে আপনারা কি করবেন, আপনি যখনই ব্যাংকে যাচ্ছেন, ব্যাংক থেকে কিন্তু যাবতীয় তথ্য আপনাকে দিচ্ছে। যখনই আপনি জানতে পারছেন হরিয়ানার কোন একটা জায়গাতে কমপ্লেন হওয়ার জন্য, গুজরাটের কোন একটা সাইবার থানাতে কমপ্লেন হওয়ার জন্য, সেই সাইবার থানা থেকে আপনার ব্যাংকে চিঠি করার জন্য আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট হোল্ড হয়ে গেছে, আপনার অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে গেছে। ব্যাংক থেকে যখন আপনি তথ্য পাচ্ছেন, তথ্য পাওয়ার পরে সেই সাইবার থানার সঙ্গে ওভার টেলিফোনে আপনি যোগাযোগ করতে পারেন। যদি ওভার টেলিফোনে আপনি সদুত্তর কোনো না পান, সেই সাইবার থানার মেল আইডি ব্যাংক আপনাকে প্রোভাইড করবে। আপনি নিজে যদি সেই ব্যাংকের মেল আইডি পাওয়ার পরে সেই সাইবার থানাতে আপনার সমস্যা জানিয়ে চিঠি করতে পারেন, খুব ভালো। নিজে যদি করতে না পারেন, তাহলে যে কোনো ব্যক্তি যাদের এই সম্পর্কে জ্ঞান আছে তাদের আপনি সহায়তা নিতে পারেন, অথবা সর্বোপরি যে কোনো আইনজীবীরও আপনি সহায়তা গ্রহণ করতে পারেন আপনার সমস্যা সমাধানের জন্য। আপনি আপনার সমস্ত বক্তব্য, আপনার যাবতীয় ব্যাংকের তথ্য, আপনার কাজের যে সমস্ত ডিটেলস গুলো আছে, জিএসটি বিল, আপনার দোকানের ট্রেড লাইসেন্স এবং অ্যাকাউন্টের স্টেটমেন্ট, সমস্ত কিছু একসঙ্গে করে আপনার বক্তব্য এবং আপনি কি চাইছেন এটা একটা লিখিত দরখাস্ত যদি সেই সংশ্লিষ্ট সাইবার থানাতে পাঠিয়ে আপনি যোগাযোগ করেন, তাহলে কিন্তু আপনার সমস্যার সমাধান অতি দ্রুত সম্ভব।
তো এতক্ষণ যে বিষয় নিয়ে আমরা আলোচনা করলাম, একদম সারসংক্ষেপ আমি একবার আপনাদেরকে আরেকবার বলে দিচ্ছি। প্রথম যেটা করবেন, আতঙ্কিত হবেন না, ভয় পাবেন না, ব্যাংকে গিয়ে ব্যাংক ম্যানেজারের সঙ্গে যোগাযোগ করুন। আপনার অ্যাকাউন্ট ফ্রিজ হওয়া অথবা হোল্ড হয়ে যাওয়ার সংশ্লিষ্ট সঠিক কারণ জানুন। কারণ জানার পরে আপনার নিকটবর্তী সাইবার সেল অথবা সাইবার থানাতে যোগাযোগ করে সেখানকার সহায়তা নিন। আপনার যাবতীয় প্রমাণ সংগ্রহ করুন ও একসঙ্গে সুরক্ষিত রাখুন। আপনি আপনার বক্তব্যের সপক্ষে ব্যাখ্যা জমা দিন এবং সঙ্গে লিখিত আকারে জানান। আপনার যদি নিকটবর্তী কোনো সাইবার থানা থেকে অভিযোগের ভিত্তিতে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে থাকে, তদন্তকারী অফিসার যিনি আছেন তাদের সঙ্গে সহযোগিতা করুন। তদন্ত সাপেক্ষে আপনার সপক্ষে যুক্তি দিয়ে এনওসি সংগ্রহ করুন, এনওসি ব্যাংকে জমা দিন, অথবা সেই সাইবার সেল থেকে যদি আপনার ব্যাংকে এনওসি পাঠিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু অতি দ্রুত আপনার এই ব্যাংক অ্যাকাউন্টে যে ফ্রিজ বা হোল্ড হয়ে আছে সেটা সমাধান সম্ভব। এরপরে যদি কোনো সমস্যা থাকেন, জঙ্গিপুরের যারা আজকের আমাদের এই ফেসবুক লাইভ দেখছেন তাদের উদ্দেশ্যে আমরা বলবো, jangipur police জেলার প্রত্যেক থানাতেই সাইবার সেল গঠিত হয়েছে। সেখানে পর্যাপ্ত পরিমাণে অফিসার এবং ফোর্স আছেন। আপনারা সেখানে গিয়ে আপনাদের সমস্যার সমাধানের জন্য জানতে পারেন, পরামর্শ নিতে পারেন, অথবা জঙ্গিপুরে আমাদের যে সাইবার crime police station আছে, আপনারা সেখানে এসেও আমাদের সহযোগিতা গ্রহণ করতে পারেন। প্রত্যেকে সচেতন থাকুন, সুরক্ষিত থাকুন। ধন্যবাদ, নমস্কার।